Welcome to the Afnan Rooftop Farming. আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাসার বা আমাদের লোফটের কিছু পিওর দেশি, 100% দেশি মুরগির বাচ্চা ফুটছে গত পরশু দিন। এদেরকে আমি মার সাথে রাখি নাই, কারণ আমার যেহেতু লাইট আছে একটা, আমি বাচ্চা এইভাবেই ব্রুডিংটা করি। এই বাচ্চাগুলাকে বাচ্চা দিয়েছিলাম ডিম 12টা, কিন্তু ওর মার মাধ্যমে ফুটায় হয়তো ডিম নষ্ট হয়েছে গরমের কারণে। ডিম পাইছি 7 পিস, ডিম থেকে 7 পিস বাচ্চা ফুটছে। এখন বাচ্চা জন্ম হওয়ার প্রথম দিনে আমি এই বাচ্চাগুলাকে স্যালাইনের পানি দিচ্ছি। প্রথম দিন শুধু স্যালাইনের পানি, যদি কোনো ঘাটতি বা দুর্বলতা থাকে ওটা রিকভারি করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বেশ চঞ্চল ঝরঝরা। এরপর থেকে দ্বিতীয় দিন থেকে আমি একটা অ্যান্টিবায়োটিকের কোর্স করতেছি। সকালবেলা অ্যান্টিবায়োটিক দিচ্ছি। এক্ষেত্রে আমি দিয়েছি মাইক্রোনেট দিয়েছি 1 লিটার 1 গ্রাম, আর সাথে দিয়েছি অ্যামক্সিসিলিন, এটা দিয়েছি 1 লিটার 1 গ্রাম। এইভাবে আমি 3 থেকে 5 দিন করবো। সকালবেলা শুধু এই পানিটা খাবে। দুপুরবেলা আবার আমি দেবো বি কমপ্লেক্স সিরাপ 1 লিটারে 1 গ্রাম বা 1 মিলি সিরাপটা। আবার রাতের বেলা দেবো হেমিকোপিএস। পানি যদি তো কোনো পানি জনিত যদি কোনো রোগ বালাই থাকে বা কোনো প্রবলেম থাকে, হেমিকো পিএইচ এর মাধ্যমে এই ধরনের সমস্যাগুলো সমাধান হবে। অনেক সময় তাদের বাচ্চা হওয়ার পরে সবুজ পায়খানা করতেছে, অনেক সময় খাওয়া দাওয়া ঠিক মতো করে না, হালকা হালকা খাওয়া দাওয়ার পরে যদি হেমিকো পিএইচ পানিটা খায় দেখবেন যে বাচ্চাগুলো ঝরঝরা সুন্দর। প্রথম 5 দিন আমরা এইভাবে করব। প্রথম 5 দিন আমরা এইভাবে করবো। তারপরে বাচ্চাগুলোকে কি করি আপনাদেরকে আবার আমি আপডেট দিব ইনশাআল্লাহ।